আসসালামু আলাইকুম, Jalali Kobutor Farm সবাইকে স্বাগতম। তো একটা মাদি দেখাচ্ছে এখানে, মাদিটা এটা আজকে আসলো আর কি। মাদিটা খুবই চমৎকার একটা রানিং মাদি, একটা পা হচ্ছে লাল, আর সাথে দুটো বাচ্চা আছে, একদম অরিজিনাল জালালি কবুতরের ছোট ছোট বাচ্চা। এরা এখনো নিজেরা খেতে পারে না, সবে মাত্র আর কি যে গজি হয়েছে আর কি। বাট এই দুটো হচ্ছে একদম পিওর কবুতর, পিওর কবুতরের বাচ্চা। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দুইটা বাচ্চাই হচ্ছে খুবই চমৎকার। এই যে বাচ্চা দুইটার হচ্ছে পা, এটা হচ্ছে একটু বড় বাচ্চা, এটা একটু ছোট বাচ্চা, একদম অরিজিনাল বাচ্চা। যারা বাচ্চা পোষ মানাইতে চান বা হচ্ছে যারা শিকারি করতে চান বা হচ্ছে টেম করতে চান, তারা চাইলে এই বাচ্চা দুইটা নিতে পারেন। তো বাচ্চা দুইটাই খুবই চমৎকার বাচ্চা, আশা করি পছন্দ হবে যে কারো। বাচ্চা দুটো দেখাই দিচ্ছি। খুব সহজে এটা আপনারা পোষ মানাইতে পারবেন, তবে কিছুদিন একটু কষ্ট করতে হবে। প্রথমে 4-5 দিন আপনাদেরকে নিজেদেরকে আর কি খাওয়াই দিতে হবে খাবার, তারপর আর কি ওরা নিজেরা খাইতে পারবে। তো এখানে দুইটা বাচ্চা আর হচ্ছে একটা মাদি, এই টোটাল তিনটা। যদি কারো লাগে অবশ্যই আপনারা ফোন দিবেন, আমার নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। আর কবুতর সব শেষ হয়ে গেছে। আর এখানে দুইটা ঘুঘু আছে আমার নিজের পালার জন্য আর কি, এই একটা এবং এখানে আরেকটা। আর সব কবুতর খাঁচা টাচা ফাঁকা, আর কোনো কবুতর নাই। এই দুইটা যদি কারো পছন্দ হয় ফোন দিয়ে, আমার যারা পুরাতন কাস্টমার আছেন আপনারা চাইলে নিতে পারবেন, এই দুইটা পাঠিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে কবুতর দুইটা।